আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে চলে এলাম একটা হরর গল্প নিয়ে। গল্পটির নাম আসিয়া। করতদা গ্রাম, চারদিকে ধান ক্ষেত, শীতল নদী আর কাক ডাকা ভোরে নিস্তবতা। তবে গ্রামের শেষের প্রান্তে দাঁড়িয়ে থাকা ভাঙা চোরা কাছারি ঘরটিকে সবাই এড়িয়ে চলে। লোকের কথা আছে, ওখানে জমিদারের অভিশাপ আছে। পঞ্চাশ বছর আগে আগুনে বহু মানুষ সেখানে মারা যায়, আর তাদের আত্মা এখনও মুক্তি পায়নি। শিশুরা খেলতে খেলতে সেদিকে গেলে মায়েরা ভয় দেখিয়ে সরিয়ে আনে। কিন্তু শহরের মেয়ে আসিয়া এসব কথাই ভিত্তি নয়। ছুটিতে গ্রামে এসে সে শোনে এই গল্প আর মনে মনে ভাবে, এগুলো শুধু অন্ধবিশ্বাস, ভূত বলে কিছু নেই। আসিয়া কৌতূহল হলো, বন্ধুরাও টের পেল। তারা হেসে বলল, যদি সাহস থাকে তবে এক রাত কাটিয়াই কাছারি ঘরে। আসিয়া হাসল, চলো দেখে আসবো, ভূত থাকলে সেলফি তুলে আনব। সবাই মজা পেল, কিন্তু কেউ তার সঙ্গে যেতে রাজি হলো না। আসিয়া ঠিক করলো একাই যাবে। রাত প্রায় আড়াইটা। হাতে টর্চ আর ডায়েরি নিয়ে ঢুকলো আসিয়া। ঘরের ভেতর বাতাস ভারী যেন, বহুদিন কেউ এখানে বাসস নেয়নি। ছাদের কাঠ ভাঙা, দেওয়ালে পোড়া দাগ এখনো কালচে হয়ে আছে। প্রথম আধ ঘন্টা কিছু হয়নি, শুধু বাতাসের শব্দ আর দূরে কুকুরের ডাক। আসিয়া ডায়েরিতে লিখল, সবই বাজে কথা, ভূত বলে কিছু নেই। কিন্তু তখনই ঘর যেন থেমে গেল। হঠাৎ ঝিঝির পোকার ডাক বন্ধ হলো, টর্চের আলো কেঁপে উঠল।
আর অন্ধকার থেকে শোনা গেল, আসিয়া। আসিয়া টর্চ ঘুরিয়ে দেখল, ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। দেখতে ঠিক ওর মতোই, কিন্তু তার চোখ দুটো কালো, একেবারে শূন্য। ঠোঁটে হালকা হাসি। তুমি আমার জায়গায় কেন এলে? গলাটা কেঁপে বেরোলো। শব্দটা যেন আসিয়ার নিজের কণ্ঠ। আসিয়া পিছিয়ে যেতে লাগলো। দরজাটা হঠাৎ ধাপ করে বন্ধ হলো। চারপাশে বাতাস নেই, তবুও জানালার কাঁচ কাঁপতে লাগলো। ভোরে গ্রামের লোকজন কাছারি ঘরে দরজা খুলল। ভেতরটা ফাঁকা। আসিয়ার কোনো খোঁজ নেই। শুধু মেঝেতে পড়েছিল ডায়েরি। শেষ পাতায় লেখা, আমি আর আমি নেই, আসিয়া এখন আমি। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।